সে তো পুরনো হয়ে গেছে আমি তো বারে বারেই বলেছি এবং উল্টে চাকরি হারাদেরকে নোটিশ করছে মিথ্যা মামলায় জড়াচ্ছে এটা প্রতিহিংসাপরায়ণ রাজনীতি এবং চাকরি হারাদের আমি অনুরোধ করব যে যাবেন না পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কতদূর এগায় এগোতে দেন আপনারা যাবেন না উপেক্ষা করুন প্রয়োজন হলে উচ্চ আদালতে সাহায্য একদিকে আপনারা টেরঙ্গাল যাত্রা আরেকদিকে মুখ্যমন্ত্রী সফরে আসছেন উত্তর দিকে আসতে পারে বেড়াতে আসছে পাহাড়ের লোকেরা বালে ঘুরতে আনছো বেড়াতে আসছে মাঝে মাঝে ওনার প্রচুর এখানে গেস্ট হাউস তৈরি করা আছে চালসাতে আছে আলিপুর দুয়ারে আছে সেবগ রোডে আছে গজলডবাতে আছে টাইগার হিলে আছে উত্তর কোণায় আছে এগুলো উড়ি করে রেখেছে মাঝে মাঝে আসেন মাস তিন মাস অন্তর বেড়াতে আসেন উত্তরবঙ্গের কোনো লাভ হয় না উত্তরবঙ্গের হসপিটালে একটা নিউরোলজিস্ট নেই কারো যদি সেরিব্রাল হয় আপনি ডাক্তার পাবেন না আপনাকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটালে নিয়ে যেতে হয় যেখানে আয়ুষ্মান ভারত চলে না স্বাস্থ্যসাত্রীর কার্ডে পরিষেবা পান ন্যূনতম চিকিৎসার সুযোগ দিতে পারেনি আর ব্যাপক চুরি করছে আপনার লোকেরা নদী শেষ জঙ্গল চা বাগান এখানে মহাগোপ এবং তার ভাই কোনো একটা নদীর অস্তিত্ব রাখেনি লাইন দিয়ে বালি তুলছে লাইন দিয়ে এবং তার টাকা আপনার ভাইপোর পিয়ের কাছে পৌঁছে যাচ্ছে দা দেখা যাচ্ছে সিবি কেমনি বা সিবি পুলিশ বা এমনি পুলিশের টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে কি বলবেন এই বাইক সর্বত্র দুই দিন আগে ভিডিও ওদের ওদের তুলে দিতে হয় ওরা এমনিতেই ন হাজার টাকা বেতন পায় তাই ওদেরকে কিছু টাকা ওরাও পায় আর বেশিরভাগ টাকা আইসিদেরকে তুলে দিতে হয় আইসিরা এসপিকে ভাগ দেন এবং কালীঘাটে পাঠান পুরো সিস্টেমটা হচ্ছে পঁচাত্তর পঁচিশ

এইখানে পাশে তো বিজেপি ঢপ মেরে বাই ইলেকশন জিতেছিল বলে লোকসভার ভোটে কুড়ি হাজারে হেরেছে এই জায়গাটা হচ্ছে বিজেপি জায়গা এখানে জয়ন্ত রায় কুড়ি হাজার লিট পেয়েছে হাসপাতালে পরিষেবা পাচ্ছে না সাধারণ মানুষ মহকুমা হাসপাতাল শুধু নাম তৃণমূল নেতৃত্ব দাবি করছে আগেই বলেছি উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা অবহেলা এতটা মনে হয় এর আগের কোনো আমলে হয়নি এটা মুখ্যমন্ত্রী করেছে একটা নিউরোলজিস্ট নেই আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি হসপিলিগুড়িতে কোন কে উত্তরবঙ্গ আপনার মেডিকেল কলেজে যায় বলুন তো সবাইকে আমি নাম বলছি না পাবলিসিটি হয়ে যাবে প্রাইভেট হসপিটালে একজন শিল্পপতির হসপিটালে যেতে হয় যাদের টাকা আছে যাদের টাকা নেই তাদেরকে গৌহাটি যেতে হয় এইমসে ভারত সরকারের সুযোগ পাওয়ার জন্য